আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আজ জুমা দিন, জুমা মোবারক। আজকে মধ্যপ্রাচ্য প্রবাসীরা ছুটি পাচ্ছেন। আজ দেশে টাকা পাঠিয়ে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, এটি আমাদের কামনা। অক্টোবর মাসের 3 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রতিটি প্রবাসীর, কারণ প্রত্যেক দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 26 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 121 টাকা, ক্যাশ পিক আপ 121 টাকা 95 পয়সা। ইউরোপীয় এক ইউরো 145 টাকা 12 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 145 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 141 টাকা 79 পয়সা, ক্যাশ পিক আপ 145 টাকা 28 পয়সা। ব্রিটেনের পাউন্ড 164 টাকা 4 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 161 টাকা, ক্যাশ পিক আপ 164 টাকা 38 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ 94 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 94 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা 79 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 23 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 17 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 314 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 321 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 393 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 150 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান, সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।